হরে কৃষ্ণ। আজ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ ও বাংলা ছয় পৌষ শনিবার, চোদ্দোশো তিরিশ মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের শ্লোক ষাট থেকে চৌষট্টি। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন, আপনারা সকলেই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন, যাতে এই ছোট্ট চ্যানেল Amrito Gronto অনেক দূর পৌঁছে যায়। এবং আমার যে ইচ্ছা রয়েছে, আমার যে সংকল্প রয়েছে, আমি সনাতন হিন্দু ধর্মের সকল Amrito Gronto আমি এই চ্যানেলের মাধ্যমে পাঠ করে আপনাদের সবার কাছে পৌঁছে দিতে চাই। এইটুকুই আমার এই মানব জীবনের আশা। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। হরে কৃষ্ণ। কে বলেছে ভগবান নাচতে পারে না, গোপীদের মতো তুমি নাচাতে জানো না। কে বলেছে ভগবান নাচতে পারে না, গোপীদের মতো তুমি নাচাতে জানো না। শ্লোক ষাট। স্বভাব যেন কৌন্তেয় নিবদ্ধ সেন কর্মণা কর্তুং নেচ্ছসি জন্মহাত করিষ্যস্য বশোহপি তৎ। অনুবাদ: হে কৌন্তেয়, মোহবশত তুমি এখন যুদ্ধ করতে ইচ্ছা করছো না, কিন্তু তোমার নিজের স্বভাবজাত কর্মের বশবর্তী হয়ে অবশভাবে তুমি তা করতে প্রবৃত্ত হবে। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কেউ যদি কর্ম করতে রাজি না হয়, তাহলে সে প্রকৃতির যে গুণে অবস্থিত সেই গুণ অনুসারে কর্ম করতে বাধ্য হয়। প্রত্যেকেই প্রকৃতির গুণের বিশেষ সংমিশ্রণের দ্বারা প্রভাবিত এবং সেভাবেই সকলে কাজ করছে। কিন্তু যে স্বেচ্ছায় পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে নিজেকে নিযুক্ত করে সে মহিমান্বিত হয়।
ইতি শ্লোক ষাট। শ্লোক একষট্টি। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশেহোর্জুন তিষ্ঠতি ভ্রাম ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। অনুবাদ: হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করেন এবং তিনি তাদের দেহরূপ যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। তাৎপর্য: অর্জুন পরম জ্ঞাতা ছিলেন না এবং যুদ্ধ করা বা না করা সম্বন্ধে তার বিবেচনা তার সীমিত বিচার শক্তির মধ্যে সীমাবদ্ধ ছিল। ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়ে বলেছিলেন যে জীবাত্মাই সর্বে সর্বা নয়, পরমেশ্বর ভগবান বা স্বয়ং শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করে তাদের পরিচালনা করেন। দেহত্যাগ করার পর জীব তার অতীতের কথা ভুলে যায়, কিন্তু পরমাত্মা অতীত, বর্তমান ও ভবিষ্যতের জ্ঞাতা রূপে তার সমস্ত কর্মের সাক্ষী থাকেন। তাই জীবের সমস্ত কর্মগুলি পরমাত্মার দ্বারা পরিচালিত হয়। জীবের প্রাপ্য সব কিছুই সে প্রাপ্ত হয় এবং পরমাত্মার নির্দেশ অনুসারে জড় প্রকৃতিজাত জড় দেহে আরূঢ় হয়ে এই জড় জগতে ভ্রমণ করতে থাকে। জীব যখন একটি জড় দেহ প্রাপ্ত হয় তখন তাকে সেই দেহের ধর্ম অনুসারে কর্ম করতে হয়। যেমন কোনো মানুষ যখন একটি দ্রুতগামী গাড়িতে বসে থাকেন তখন তিনি মন্থরগামী গাড়ির আরোহীর থেকে দ্রুত গতিতে গমন করেন। যদিও জীব বা গাড়ির চালক একই হতে পারে। তেমনি পরমাত্মার নির্দেশ অনুসারে জড় প্রকৃতি কোনো নির্দিষ্ট জীবের জন্য কোনো নির্দিষ্ট বিশেষ রকমের দেহ তৈরি করে, যাতে সে তার অতীতের বাসনা অনুসারে কর্ম করতে পারে। জীব স্বাধীন বা স্বাতন্ত্র নয়। নিজেকে কখনোই পরমেশ্বর ভগবান থেকে স্বাধীন বলে মনে করা উচিত নয়। জীব সর্বদাই ভগবানের নিয়ন্ত্রণাধীন। তাই তার কর্তব্য আত্মসমর্পণ করা এবং পরবর্তী শ্লোকে সেই সম্বন্ধে নির্দেশ দেওয়া হয়েছে। ইতি শ্লোক একষট্টি। শ্লোক বাষট্টি। তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শাস্তিং। হরে কৃষ্ণ। তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপস্যসি শাশ্বতম। অনুবাদ: হে ভারত, সর্বতোভাবে তার শরণাগত হও, তার প্রসাদে তুমি পরাশান্তি এবং নিত্যধাম প্রাপ্ত হবে। তাৎপর্য, তাই প্রতিটি জীবের কর্তব্য সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া এবং তার ফলে জীব জড়জগতের সমস্ত দুঃখ দুর্দশা থেকে নিষ্কৃতি লাভ করবে। এই আত্মসমর্পণের ফলে জীব কেবল এই জীবনের দুঃখ দুর্দশা থেকেই মুক্ত হবে না, পরিণামে পরমেশ্বর ভগবানকেও লাভ করতে পারবে। চিৎজগৎ সম্বন্ধে বর্ণনা করে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, তদ্ বিষ্ণু পরমং পদম। যেহেতু সমস্ত সৃষ্টি ভগবানের রাজ্য, তাই সব কিছুই প্রকৃতপক্ষে চিন্ময়। কিন্তু পরমং পদম বলতে বিশেষ করে তার নিত্যধামকে বোঝানো হয়েছে, যাকে বলা হয় চিৎজগৎ বা বৈকুণ্ঠ লোক। ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায় বলা হয়েছে, সর্বস্ব চাহং হৃদ হৃদি সন্নিবিষ্ট, অর্থাৎ ভগবান সকলের হৃদয়ে বিরাজমান। অত অতএব হৃদয়ের অন্তঃস্থলে স্থিত পরমাত্মার কাছে আত্মসমর্পণের নির্দেশ দেওয়ার অর্থ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করা। শ্রীকৃষ্ণকে অর্জুন ইতিমধ্যেই পরমেশ্বর পরমেশ্বর বলে মেনে নিয়েছেন। তিনি দশম অধ্যায়ে তাকে পরং ব্রহ্ম পরং ধাম বলে স্বীকার করেছেন। অর্জুন কেবল তার ব্যক্তিগত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতেই শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান এবং সমস্ত জীবের পরম ধাম বলে গ্রহণ করেননি, কিন্তু নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহাত্মাদের প্রমাণের ভিত্তিতেও তিনি তা ভিত্তিতেও তিনি তা করেছেন। অর্জুন কেবল তার ব্যক্তিগত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতেই শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান এবং সমস্ত জীবের পরম ধাম বলে গ্রহণ করেননি, কিন্তু নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহাত্মাদের প্রমাণের ভিত্তিতেও তিনি তা করেছেন। ইতি শ্লোক বাষট্টি। শ্লোক তেষট্টি। ইতি তে জ্ঞানমাখ্যাতং গুহাদো গুহ্যতরং ময়া বিমৃশৈতদশেষেন যথেচ্ছসি তথা কুরু। অনুবাদ: এভাবে আমি তোমাকে গুহ্য থেকে গুহ্যতর জ্ঞান বর্ণনা করলাম, তুমি তা সম্পূর্ণরূপে বিচার করে যা ইচ্ছে হয় তাই করো। তাৎপর্য, ভগবান ইতিমধ্যেই অর্জুনের কাছে ব্রহ্মভূত সম্বন্ধীয় জ্ঞানের বিশ্লেষণ করেছেন। যিনি ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হয়েছেন তিনি প্রসন্ন, তিনি কখনো অনুশোচনা করেন না বা কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না। গৃহতত্ত্ব লাভ করার ফলে তা সম্ভব হয়।
হরে কৃষ্ণ। গুহ্যতত্ত্ব লাভ করার ফলে তা সম্ভব হয়। গুহ্যতত্ত্ব লাভ করার ফলে তা সম্ভব হয়। পরমাত্মা সম্বন্ধে জ্ঞানের রহস্যও শ্রীকৃষ্ণ উন্মোচিত করেছেন। এটিও ব্রহ্মজ্ঞান, কিন্তু এটি উচ্চতর। এখানে যথেচ্ছসি তথা কুরু, যা ইচ্ছা হয় তাই করো, এই কথাটির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে যে ভগবান জীবের ক্ষুদ্র স্বাতন্ত্র্যে হস্তক্ষেপ করেন না। ভগবদ্গীতায় ভগবান সর্বতোভাবে বিশ্লেষণ করেছেন কিভাবে জীবনের মান উন্নত করা যায়। অর্জুনকে প্রদত্ত শ্রেষ্ঠ উপদেশ হচ্ছে তার হৃদয়ে বিরাজমান পরমাত্মার কাছে যেন তিনি আত্মসমর্পণ করেন। যথার্থ বিবেচনার মাধ্যমে পরমাত্মার নির্দেশ অনুসারে পরিচালিত হবার জন্য সম্মত হওয়া উচিত। তা মানব জীবনের পরম সিদ্ধির স্তর কৃষ্ণ ভাবনামৃতে অধিষ্ঠিত হতে সাহায্য করবে। যুদ্ধ করবার জন্য অর্জুন সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের দ্বারা আদিষ্ট হয়েছিল। পরমেশ্বর ভগবানের কাছে আত্মসমর্পণ করাটা সমস্ত জীবের পরম স্বার্থ। এটি পরমেশ্বর ভগবানের স্বার্থ নয়। আত্মসমর্পণের পূর্বে বুদ্ধি দিয়ে এই সম্বন্ধে যথাসাধ্য বিচার করার স্বাধীনতা সকলেরই রয়েছে। পরমেশ্বর ভগবানের নির্দেশ গ্রহণ করার সেটি উত্তম পন্থা। এই নির্দেশ শ্রীকৃষ্ণের প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকেও প্রাপ্ত হওয়া যায়। ইতি শ্লোক তেষট্টি। শ্লোক চৌষট্টি। সর্বগুহ্যতমং ভূয় শৃণু মে পরমং বচ ইষ্ট হোসি মে দৃঢ়মিতি তত বক্ষামি তে হিতম। অনুবাদ: তুমি আমার কাছ থেকে সবচেয়ে গোপনীয় পরম উপদেশ শ্রবণ করো। যেহেতু তুমি আমার অতি প্রিয়, তাই তোমার হিতের জন্যই আমি এটি বলছি। তাৎপর্য: ভগবান অর্জুনকে ব্রহ্মজ্ঞান অর্থাৎ গুহ্য গুহ্য ব্রহ্মজ্ঞান এবং গুহ্যতর হৃদয়ের অন্তঃস্থলে বিরাজমান পরমাত্মার জ্ঞান জ্ঞান দান করেছেন। আর এখন তিনি তাকে দান করে করছেন গুহ্যতম জ্ঞান। পরমেশ্বর ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করো। নবম অধ্যায়ের শেষে তিনি বলেছেন, মনমনা, সর্বদা আমার কথা চিন্তা করো। ভগবদ্গীতার মূল শিক্ষার উপর আর গুরুত্ব আরোপের উদ্দেশ্যে এখানে সেই নির্দেশেরই পুনরুক্তি করা হয়েছে। ভগবদ্গীতার সারাংশ রূপ এই পরম শিক্ষা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। শুদ্ধ ভক্ত ছাড়া কোনো সাধারণ মানুষ বুঝতে পারে না। সমস্ত বৈদিক শাস্ত্রের এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ যা বলছেন তা সমস্ত জ্ঞানের সারাতিসার এবং তা কেবল অর্জুনের কাছেই গ্রহণীয় নয়, সমস্ত জীবের জন্যই তা গ্রহণীয়।
ইতি শ্লোক চৌষট্টি। অচ্যুতম কৃষ্ণকেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। কে বলেছে ভগবান নাচতে পারে না, গোপীদের মতো তুমি নাচাতে জানো না। কে বলেছে ভগবান নাচতে পারে না, গোপীদের মতো তুমি নাচাতে জানো না। হরে কৃষ্ণ।